বিলকিস, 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 আমার মা না খুব অসুস্থ, তোমার শেষবারের মতন একবার দেখবার চাইছে, তাড়াতাড়ি আমার সাথে চলো।
আপনার মা অসুস্থ, আমার মা তো না। আপনার মা মা, আমার মা মা না। আমার মা মরতে বইছিল, মরার আগে আমার একবার দেখতে চেয়েছিল, আইতে দিছিলেন? মনে পড়ে? মানুষ কয় কুত্তার লগে রুটি ভাগ করে খাইলো নাকি কুত্তা প্রেমে পড়া যায়, কিন্তু আমি তো আমার পুরো জীবনটা আপনারে দিয়ে দিছিলাম, তারপরও আমি আপনারে পাইলাম না। দুনিয়ার কোনো ভিক্ষুক কারো দরজায় যায় এমন ভাবে ভিক্ষা চায় নাই যেমন ভাবে আমি আপনার ভালোবাসা পাওয়ার লেগে ভিক্ষা চাইছি। দুনিয়ার কোনো মানুষ তার জীবন হারানোর ভয়ে হাউ মাউ কইরা কাঁদে নাই যতটা আপনার হারানোর ভয়ে আমি হাউ মাউ কইরা উঠছি। দুনিয়ার কোনো ক্ষুধার্ত ব্যক্তি তার ক্ষুধা সারানোর জন্য খাবার পাওয়ার লেগে নত হয় না যতটা আপনার ভালোবাসা পাওয়ার লেগে আমি নত হইছি। দুনিয়ার কোন নিঃসন্তান বা তার সন্তান পাওয়ার লেগে মসজিদে বাজারে যায় কপাল ঠেকানে যতটা আপনারে পাওয়ার লেগে আমি কপাল ঠেকাইছি। বেকার দুনিয়ার কোন বেকার যুবক চাকরি পাওয়ার জন্য এতটা হাঁটে নাই যেমনটা আপনার পাওয়ার লেগে আমি তরিকা বের করছি। দুনিয়ার ব্যাপক মানুষ বুঝলেন যে আপনার আমার লাগবেই লাগবে, খালি আপনি মানুষটা বুঝলেন না।